Welcome friends, welcome to Dhiman Dey Vlogs. আজ অনেকদিন বাদে একটা vlog নিয়ে এসেছি তোমাদের সাথে। এখন এই সন্ধ্যাবেলা হয়েছে, মোটামুটি সাড়ে পাঁচটা বাজতে চললো। সাড়ে পাঁচটা এখনও বাজেনি, পাঁচটা পনেরো কুড়ি হবে। তো এখন এই যাচ্ছি একটুখানি ইয়ের দিকে, বিহারীনাথের দিকে, আসানসোলের মধ্যেই। তো চলো আজকের ব্লগটা দেখো, ইন্টারেস্টিং লাগবে তোমাদের, ভালো লাগবে আশা করি। তো বিহারীনাথের আরেকটা মেন জিনিস বলি, আমার চ্যানেলে তোমরা দেখেই থাকবে, প্রতি বছর এমন হয় না যে বিহারীনাথ মন্দির যাই না। এবছরই এমন হলো যে পুরো সারা বছরটা বিহারীনাথ যেতে পারিনি, বিহারীনাথ মন্দিরে। তো বাবা বিহারীনাথের ওখানে তো শিব মন্দির আছে, ওখানে আরও নানান রকম মন্দির আছে, তোমাদের দেখাবো। তো ওখানের মেন বৈশিষ্ট্য কী বলো তো, ওখানে গেলে না মনটা শান্ত হয়। আর এই বছর এই ডিসেম্বর মাস চলছে, এইবারই এই লাস্ট সুযোগ পেলাম যে বিহারীনাথ মন্দিরে যাচ্ছি। তো সাথে থাকো, দেখতে থাকো। এই যে আমাদের রাজু চাচা আছে সাথে, হুম রাজুদা তো সাথে থাকে, তোমরা জানোই অলওয়েজ। তো রাজুদাকে নিয়ে সাথে যাচ্ছি, তো বেরিয়ে যাবো। তো এখন এই গ্রামের মাঝ রাস্তায় একটু দাঁড়িয়েছি, এবার একটুখানি হল্ট হচ্ছে, আর সন্ধ্যা সন্ধ্যা হতে চলেছে প্রায়। ছোট্ট করে চাঁদ মামা দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে গ্রামের রাস্তা। আর এই আমার ধান্য, ধান্যকে নিয়ে যাচ্ছি।
আস্তে আস্তে।
এখন এই নদীর পাড়ে দাঁড়িয়ে আছি। এবার এই নদীটা পুরো ক্রস করতে হবে, যে রাজুদা, আর এই ব্রিজ দিয়ে আমাদের ক্রস করে পুরো যেতে হবে সামনের দিকে, ওই পাড়ে আমাদের যেতে হবে। হো হো যাও, গিয়ার কমালো, তোমাকে ভালো লাগছে। সন্ধ্যাবেলায় নদীর দৃশ্য দেখতে খুব ভাল লাগে, পাশেটা বসে থাকলে আরো ভাল লাগে, কেননা নদীর পাড়ে অলওয়েজ আমি আসতে পছন্দ করি। কি সুন্দর দেখো নদীর পাড়টা, আলো পড়ছে, আর ওই পাশে ব্রিজটা। এই পাড় থেকে আমরা এখন ওই পাড়ে যাচ্ছি।
পুরো বাঁশের ব্রিজ, ভয় তো লাগে কিন্তু যেতে যেতে অভ্যাস হয়ে গেছে। ভালো লাগছে, আলাদা এনজয়মেন্ট। বাইরেটা দেখে বুঝতে পারছো পুরো একদম পাহাড়, পুরো পাহাড়, মানে এটা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি তো বাসের, আর নিচটা পুরো জল, মানে হেভি লাগছে দেখে। দেখো নিচটা পুরো জল। আলটিমেটলি ফাইনালি বাবা সত্যি মানে এখানে টানলো বলে আসতে পারলাম, নাহলে এত দিন ধরে আসবার চেষ্টা করছিলাম, আসতে পারছিলাম না। তো এইদিকে দেখে বুঝতেই পারছো এই বিহারীনাথ মন্দির, আমি আর দাদা পৌঁছাতে পারলাম, এটাই অনেক। এবার যাই চট করে দর্শনটা করে নিই। সন্ধ্যাবেলার এখন আরতি হচ্ছে।
আমি আগে বললাম মানে হনুমান মন্দির। একদম শুদ্ধ কাপড় আসতো, খাওয়া না থাকতো, তাহলে দেখতে পাবো বাবার বাবা তুমি ছুটতে পারবে না, গায়ে কাটা দিচ্ছে, বিশাল গুণ ইয়াতে আছে। শিব চতুর্দশীতে মানে কার মাথায় যে জল ঢালছো তুমি, বাবার মাথায় ঢালছো না মায়ের মাথায়?
তো আলটিমেটলি তোমাদের দেখালাম মন্দিরটা, আমাদের এখানে ঘোরাও হয়ে গেল, তো বাবার দর্শন পেলাম। তো এবার যাই হোক, এবার বাড়ি যাওয়ার পথে তো ব্লগটা শেষ করলাম। আবার দেখা হবে তোমার সাথে নতুন একটা ব্লগে। এবার সবাইকে গুড নাইট জানাচ্ছি, কারণ অনেকটা রাত হতে চললো, কারণ অনেকটা টাইম অতিবাহিত করে এবার বেরিয়ে যাচ্ছি। তো সবাই টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, বাবা সবার মঙ্গল করুক। টাটা।